আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নীরব, বিভাগ ইসলাম ইতিহাস সংস্কৃতি, শিক্ষাবর্ষ 2024-25, জেলা যশোর।
আমি মোহাম্মদ জাহিদ, বিভাগ লোক প্রশাসন, শিক্ষাবর্ষ 2024-2025, জেলা যশোর।
24-25 তো অনেকদিন আসলো ক্যাম্পাসে, এখন ওদের সাথে তো অনুষ্ঠানের একটা প্রয়োজন আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
চল সভাপতি সেক্রেটারির সাথে দেখা করি তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আগামী ১৮ই অক্টোবর ২০২৫ রোজ শনিবার টিএসসিসির ১১৬ নম্বর রুমে আমরা একটি নবীনবরণ প্রোগ্রাম আয়োজন করতে যাচ্ছি যশোর জেলা ছাত্র কল্যাণ সমিতি থেকে। আপনারা সকলে আমন্ত্রিত। ধন্যবাদ।
আমাদের এই আয়োজনে থাকছে নবীনদের জন্য ক্রেস্ট এবং উপহার সামগ্রী, ইনডোর গেমস, কুইজ প্রতিযোগিতা এবং জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান।
এছাড়াও থাকছে যশোর জেলার বিখ্যাত খেজুর গাছ রোপণ কর্মসূচি এবং বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে যশোর জেলা ছাত্র কল্যাণ সমিতির প্রথম বার্ষিকী কপোতাক্ষের মোড়ক উন্মোচন।
এই জমকালো অনুষ্ঠানে আমরা সবাই থাকছি।
আমরা সবাই থাকছি।
আপনারা থাকছেন তো?